একটি সুবিধাবাদী দুর্বৃত্ত জনগোষ্ঠী বিভিন্ন স্থানে সরকারি স্থাপনা, প্রতিপক্ষের বাড়িঘর এবং ক্ষেত্র বিশেষে সংখ্যালঘুদের ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা ও অগ্নিসংযোগ করছে বলে জানিয়েছেন জামাতে ইসলামীর আমির শফিকুর রহমান। তিনি এর নিন্দা জানিয়ে বলেছেন, গতকালই আমরা উদাত্ত আহ্বান জানিয়েছি, আজকে আবারও আমরা জাতিকে আহ্বান জানাবো, যেখানে দুর্বৃত্তপনা দেখবেন তৎক্ষণাৎ এদের প্রতিরোধ করতে হবে। আমরা কথা দিচ্ছি বিদ্যমান প্রশাসনকে এ বিষয়ে আমরা সর্বাত্মক সহযোগিতা করার জন্য প্রস্তুত। আজ মঙ্গলবার বিকেলে রাজধানীর মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান একথা বলেন। অনেক মানুষের জীবন হানির মধ্য দিয়ে গতকাল একটি পরিবর্তন আসে উল্লেখ করে জামাতের আমির বলেন, আমরা অতীব দুঃখের সঙ্গে লক্ষ্য করছি এই ধরনের পরিবর্তনের উষা লগ্নে একটি সুবিধাবাদী দুর্বৃত্ত গোষ্ঠী বাংলাদেশের বিভিন্ন জায়গায়, শহরে এবং গ্রাম অঞ্চলে বিভিন্ন সরকারি স্থাপনায়, প্রতিপক্ষের বাড়িঘর এবং ক্ষেত্রবিশেষে কিছু কিছু জায়গায় সংখ্যালঘুদের ধর্মীয় প্রতিষ্ঠানে আঘাত করেছে। কোথাও ভাঙচুর, কোথাও লুটপাট করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। যাদের অন্তরে বিবেক আছে, মানবতা আছে, তারা এগুলো করতে পারে না। দলের নেতাকর্মীদের এই বিষয়ে নির্দেশনা দিয়েছেন জানিয়ে শফিকুর রহমান বলেন, এখন থেকে যেখানে মানুষের বিপন্ন হওয়ার আশঙ্কা আছে সেখানে জামাতের নেতাকর্মীরা যেন পাহারাদারের ভূমিকা পালন করেন। যারা লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে তাদের চিহ্নিত করে বিচারের দাবি জানান এই জামাতের নেতা। তিনি বলেন, ৫৬,০০০ বর্গ মাইলে এই দেশে কোথাও কোনো ফাঁক ফোকরে কোনো দুর্বৃত্ত কোনো দুর্ঘটনা ঘটিয়ে বসে, এই জন্য দুই একটা সংগঠনের দ্বারা প্রতিরোধ করা সম্ভব নয়। এখানে আপামর জনসাধারণের স্বতঃস্ফূর্ত দায়িত্ব পালন করতে হবে। তাহলে অবশ্যই দুর্বৃত্তরা এই দুঃসাহস দেখাবে না। যারা ইতিমধ্যে এই কাজগুলো করেছে তাদের অবশ্যই আইনের আওতায় আনতে হবে, তাদের ছাড় দেওয়া ঠিক হবে না। যিনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তিনি বাংলাদেশের একজন গর্বিত নাগরিক। এই মন্তব্য করে জামাতের আমির বলেন, এখানে কেউ সংখ্যালঘু নয় এবং কেউ সংখ্যাগুরুও নয়। এজন্য কে সংখ্যালঘু এ প্রশ্নটি আমাদের কাছে অবান্তর। আমরা এই সব দুর্বৃত্তপনা, মানবতা বিরোধী কাজ মনে করি। আমরা জাতিকে আহ্বান জানাবো, যেখানে দুর্বৃত্তপনা দেখবেন তৎক্ষণাৎ এদের প্রতিরোধ করতে হবে। আমরা কথা দিচ্ছি বিদ্যমান প্রশাসনকে, আমরা এই বিষয়ে সর্বাত্মক সহযোগিতার জন্য প্রস্তুত রয়েছি। সরকার জামাতে ইসলামীকে নিষিদ্ধ করেছে, নিষিদ্ধ সংগঠন হিসেবে তারা কিভাবে প্রকাশ্যে রাজনৈতিক কার্যক্রম করছেন, এমন প্রশ্নের জবাবে শফিকুর রহমান বলেন, যারা আমাদের নিষিদ্ধ ঘোষণা করেছে সেই সরকারই তো ইতিমধ্যে এই বিষয়ে আর বলতে চায় না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছেন। জামাত এটাকে সমর্থন করে কিনা জানতে চাইলে শফিকুর রহমান বলেন, ছাত্রদের সম্মান করি, তাদের আমরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে ধারণ করি। আজকের এই পরিবর্তন তাদের ত্যাগের ফসল, তাদের অধিকার আছে এই ধরনের কিছু বলার, কিন্তু আমাদের সঙ্গে সম্মতি নিয়ে বলতে হবে, এটা তাদের দায়িত্ব নয়। জামাতের আমির দেশের এই সংকট উত্তরণে মোটের বিলম্ব না করে অতি দ্রুত একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার আহ্বান জানান। এক প্রশ্নের জবাবে জামাতের আমির জানান, গত রাতেই বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে। 2011 সালের 19 সেপ্টেম্বর মগবাজারে জামাতের কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশের সব দলীয় কার্যালয় বন্ধ করে দেওয়া হয়। প্রায় 13 বছর পর আজ দলটি সংবাদ সম্মেলন করল। এ সময় দলের কেন্দ্রীয় নায়েবে আমির মুজিবুর রহমান, সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ ও আব্দুল হালিম, মহানগর দক্ষিণের আমিরুল ইসলাম, উত্তরের আমির সেলিমউদ্দিন, দক্ষিণের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ, উত্তরের সেক্রেটারি জেনারেল করিম সহ বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন।